আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট এইমাত্র প্রকাশ হলো। এর আগে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজ 16 অক্টোবর 2025 তারিখ সকাল 10টায় এই ফলাফলটি প্রকাশ হয়েছে। আপনারা একযোগে সারা বাংলাদেশের সকল পরীক্ষার্থীরা খুব সহজেই এই অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ফলাফল সংগ্রহের অফিসিয়াল লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। ফলাফল সংগ্রহের প্রথমেই যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা এখানে দেওয়া রয়েছে, প্রথমেই রয়েছে এক্সামিনেশন নেম, এরপরে এআর নেম, এরপরে বোর্ড নেম, এরপরে আপনার রোল নম্বর, এরপরে রেজিস্ট্রেশন নম্বর, এরপরে এই যে দুইটি সংখ্যার যোগফল এখানে লিখতে হবে এবং সবশেষে এই যে সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে ফলাফলটি দেখে নিতে পারবেন। চলুন এ সম্পর্কে একটু বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোকপাত করা যাক। প্রথমেই রয়েছে এক্সামিনেশন নেম। এক্সামিনেশন নেম কি? আপনারা যেহেতু এইচএসসি পরীক্ষার ফলাফলটি সংগ্রহ করছেন, তাই অবশ্যই এইখানে এইচএসসি অবলিক আলিম এটা সিলেক্ট করবেন। আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ফলাফলটি দেখতে চান, অবশ্যই এইচএসসি ভোকেশনাল সিলেক্ট করতে হবে। এরপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এআরটি সিলেক্ট করবে। যেহেতু আপনি 2025 সালে কৃতকার্য হতে চলেছেন বা 25 সালের পরীক্ষার্থী, তাই অবশ্যই 25 সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড নেম, বোর্ড লেখা রয়েছে, বোর্ডটি এখানে সুন্দর করে সিলেক্ট করতে হবে। টেকনিক্যাল, এই যে যেহেতু ভোকেশনালের বোর্ডটি সচরাচর টেকনিক্যাল হয়, যেহেতু আমরা এ মাধ্যমিক বিদ্যালয়ের ফলাফলটি সংগ্রহ করব, তাই অবশ্যই এখানে আপনার কাঙ্ক্ষিত বোর্ডটি সিলেক্ট করতে ভুল করবেন না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রোল নম্বর, আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু সুন্দর করে এই রোল নম্বরটি দেওয়া রয়েছে, এখানে সুন্দর করে আপনার রোল নম্বরটি বসিয়ে দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, এটিও আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, সুন্দর করে রেজিস্ট্রেশন নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সংখ্যা এখানে যোগ করার কথা বলা হচ্ছে, 9 + 3, 9 3 12, আপনাদেরকে এখানে সুন্দর করে টাইপ করতে হবে 12। এরপরে সর্বশেষ যে বাটনটি এখানে দেখতে পাচ্ছেন রিসেট অ্যান্ড সাবমিট, এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন, সরাসরি আপনাদের সামনে ফলাফলটি কিন্তু চলে আসবে। আশা করি এর মাধ্যমে কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই আপনারা এই ফলাফলটি দেখে নিতে পারবেন। যদি আজকের এই ফলাফল আপনি কৃতকার্য হন, আপনাকে জানাই অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।